বেসপেন ভাই, বেসপেন কত কত? এক হাজার। এ ভাই, এ ছাগল বেচতে জানে ভাই, এ ভাই, এ ছাগল বেচতে জানে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজকে সৌদি আরবে উনত্রিশ রোজা। সৌদি আরব কিন্তু অনেক আগের থেকেই ঘোষণা দিয়ে রাখছে যে সৌদিতে উনত্রিশটা রোজা পালন করা হইবে এবং রবিবার অর্থাৎ তিরিশ মার্চ সৌদি আরবে ঈদ অনুষ্ঠিত হইবে। তো সেই উপলক্ষ কইরাই আজকে আমরা আসছিলাম ছাগলের বাজারে। যেহেতু এতদিন রোজা রমজান ছিল, একটু পেটটা শুয়ে রইছে, রোজা শেষ কইরা ঈদের দিন একটু ভালো মন্দ খাবার দাবার হইবে, তো সেই উপলক্ষ করে আমরা আসছিলাম সৌদি আরবের জুবাইল শহরের ঘানাম মার্কেটে। ও সরি, ঘানাম বললে তো আবার অনেকে চিনবেন না, এটা হইতেছে ছাগলের বাজার। তো ছাগলের বাজারে আসছে দেখি ভাই রে ভাই, কোনো মানুষজন নাই, মানুষজন একেবারেই শূন্য, কিন্তু প্রচুর পরিমাণে ছাগল। শুধু ছাগল না, এখানে উট, গরু, দুম্বা, ভেড়া এইগুলা পর্যাপ্ত পরিমাণে। আর এইগুলা এত ঘেরান যা আসলে বললে বোঝান যাইবে না। ও বাবা, কে জানি আবার মেসেজ করছে আমারে। যাই হোক, তো বিষয় ওইটা না, বিষয়টা হচ্ছে যে এখানে আসার পরে দেখলাম যে এত এত পশু, কিন্তু আজকে মার্কেটে মানুষজন খুবই কম। তবে মানুষজন কম থাকার পেছনেও কিছু কারণ আবার আছে। যেহেতু এখন হচ্ছে একেবারে কড়া দুপুরের টাইম, এই দুপুরের টাইমে তো মানুষজন সৌদি আরব আপনারা জানেনই বেশি একটা বাহিরে বের হয় না। তো আমরা সেই সুবিধাটা লোটার জন্যই আসলে মূলত এই টাইমটা বাইছে নিছি যে এই টাইমে আসলে হয়তো ওরা ফ্রি থাকবে, মনে করতে পারে যে কাস্টমার কম, বেচা কিনা কম, সেই ফাঁকে আমরা যদি কোনো একটু ফয়দা হাসিল করতে পারি। ইচ্ছা ছিল আসলে আমাদের সেটাই। তবে ইচ্ছা পোষণ করব কি, ছাগল গত বছর এই রকম এই একই মার্কেটে যে সকল ছাগলের দাম ছিল বারোশো তেরোশো, সেই সেম ছাগল এইবার সাড়ে আটশো, সাড়ে সাতশো, সাতশো রিয়াল পর্যন্ততে কেনা যায়। অর্থাৎ সহজে যদি বলি যে বাজার ভালো আর কি ক্রেতাদের জন্য, বিক্রয় যারা করবে তাদের জন্য আসলে খুবই খারাপ যাইতেছে এই বছরের। মানুষে দেখলাম যে সাড়ে ছয়শো টাকা দিয়ে কিনে নিয়ে যাইতেছে এই একটা ছাগল। আর আমরাও বেশ কিছু ছাগল আসলে দেখছি, আর এর মধ্য থেকেই আসলে চিন্তা করতেছি এটা কিনবো। তবে এইখানে দুম্বাগুলা দেখা ভাই যা একটা লাগতেছিল, মানে এইগুলা পাগল এক ধরনের, এগুলারে পাগল বলা যায়।
যাই হোক, তো দামের কথা কিন্তু আপনাকে বলছিলাম। আর এই যে জায়গাটা, জুবাইল তো এক বিশাল বড় সিটি। এই জায়গাটা হইতেছে জুবাইলের নাসের হাজ্জা। নাসের হাজ্জা হইছে, আপনি যদি ইন্ডাস্ট্রির যে রাস্তাটা ধইরা ওইদিকে আসেন, রাইটে দাম্মামের দিকে যাইতে একটা গাড়ির পুরাতন গাড়ি বেচে বললে একটা জায়গা আছে, ওই জায়গাটাকে আসলে নাসের হাজ্জা বলে। এখানে এই ঘানাম মার্কেট যদি বলেন চিনতে পারবে সবাই। যাই হোক, তো ভালো থাকবেন সবাই। আমি কিন্তু চেষ্টা করতেছিলাম যে আপনাদেরকে জাস্ট একটু ইনফরমেশন দেওয়ার যে ছাগল পাগল কোথায় পাওয়া যায় আর কি। তো ভালো থাকবেন, মাইন্ড করবেন না কেউ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন, ঈদের মাস্তি মৌজ করেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। দেখা যাচ্ছে যে ছাগল কিনে আসতে এক হাজার পঞ্চাশ রিয়াল।
হাজার পঞ্চাশ, এক হাজার
না, ছাগল তো তাতে ঠিক আছে। গোস্ত হইবে কিরকম?
গোস্ত তিরিশ কেজি।
তিরিশ, হ্যাঁ না তিরিশ কেজি হইবে। দেখ তো ভাই, হ্যাঁ তিরিশ কেজি হইবে, তিরিশ।
আলু মাদি হাজার।
না তাতে এক হাজার রিয়ালে খারাপ না, তিরিশ হাজার টাকা, তেত্রিশ হাজার। হ্যাঁ বাংলাদেশি টাকায়, বাংলাদেশি টাকায় তেত্রিশ হাজার। যাক ভালো লাগছে।